আপনারা ইসলামী যে আটটি দল এক হয়েছেন, অবশ্যই আপনারা মুষ্টিবদ্ধভাবে এভাবে এক হয়ে থাকবেন। বাংলার মানুষ আপনাদেরকে ভালোবাসায় বুকে টেনে নেবে এবং বাংলার আকাশে বাতাসে ইসলামের ঝান্ডা উড়বে ইনশাআল্লাহ। আর যদি আপনারা ভুল করেন, কারো প্ররোচনায়, কারো কথায় বা কারো ইন্ধনে, কারো খোঁচায় যদি আপনারা বিচ্যুত হয়ে যান, বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে কিন্তু এ বাংলার জনগণ আপনাদেরকে অন্যভাবে দেখবে। অবশ্যই আপনারা এক হয়ে থাকবেন। ভাই ভাই যেমনভাবে এক হয়ে থাকলে তাদের একটা শক্তি, তাদের একটা মনোবল থাকে, শক্তি থাকে। সমাজের ভিতরে কিছু মানুষ আছে ক্ষতি করতে চায়, যদি ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে তারা আলাদা হয়ে যায়, তখন ক্ষতি করতে খুব সহজে ক্ষতি করতে পারে। কিন্তু যদি এক হয়ে থাকে, সাহস পায় না বা ক্ষতি করতে পারে না। তেমনিভাবে আপনারা যদি ইসলামী যে আট দল এক হয়েছেন, যদি আপনারা এভাবে একতাবদ্ধভাবে থাকতে পারেন, অবশ্যই আপনাদেরকে এই দেশের মানুষ ভালোবাসা দিবে এবং সর্বোচ্চ সিংহাসনে বসাবে এবং আপনাদেরকে যেই ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে অবশ্যই আপনাদেরকে সামনে এগিয়ে নেবে। অবশ্যই আপনারা এই ব্যাপারগুলো দেখবেন এবং এভাবে আপনারা যেভাবে এক হয়ে এখন কাজ করতেছেন, অবশ্যই এক হয়ে কাজ করবেন। বাংলার মানুষ আপনাদেরকে সর্বোচ্চ স্তরে, সর্বোচ্চ আসনে আপনাদেরকে বাংলার মানুষ দেখতে চায়। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে ওনাদের কাছে পৌঁছায়। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।